দোকান থেকে দাম দিয়ে না কিনে বাড়িতে আমরা খুব সহজে চিকেন চপ বানিয়ে খেতে পারি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো কি কি দিয়েছি সব কিছুই তোমাদেরকে বলবো। তো এখন দেখো গ্যাসের মধ্যে একটু কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আর আমি সরিষার তেলটা প্রথমে ইউজ করছি, আর চপটা ভাজার জন্য পরে আমি সাদা তেল ইউজ করব। তো চলো কি কি দিচ্ছি তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি আমি। তো দিয়ে দিলাম এখানে দেখো গোটা চিকন জিরা, তারপরে এখানে দিয়ে দিলাম আমি রসুন কুচি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, এখানে দিয়েছি আমি একটা টমেটোর মানে অর্ধেক করে টমেটো কুচি, অর্ধেক দিয়েছি, গোটা দেইনি। এখন একটু নেড়ে নিলাম। তো চলো এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি চিকেনটা, আর চিকেনটা আমি ছোটো করে কেটে রেখেছিলাম। আর দিয়েছি বয়েল আলু একটা, আর স্বাদ মতো লবণ। তোমরা যদি চাও, আচ্ছা এখন দিয়ে দিচ্ছি দেখো লঙ্কা গুঁড়ো হাফ চামচ অনুমান করে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ। তোমরা যদি চাও তোমরা আলু এখানে দুটা ইউজ করতে পারো, আমি এখানে একটা আলু ইউজ করেছি। যদি মনে করো যে চপের পরিমাণটা একটু বেশি করবে, চপটা একটু বেশি বানাবে, তাহলে আলুটা দিয়ে দিও দুটা। তো চলো এখন দিয়ে দিয়েছি আমি গরম মশলা। তো এখন আমি এটা আলুর চপের জন্য এটা রেডি করছি। আমার মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমার দেখো এটা রেডি হয়ে গেছে চপ বানানোর জন্য। আর এখানে আছে বিস্কুটের গুঁড়া, বিস্কুটের গুঁড়া করে নিয়েছি। আর এখানে আছে ময়দা, ময়দাটা আমি গুলে রেখেছি। তো কড়াইয়ে বসে দিলাম। কড়াইয়ের মধ্যে দেখো আমি অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা যদি ময়দার পরিবর্তে ডিম ইউজ করতে পারো, টেস্টটা আর একটু ভালো লাগবে, বা ময়দাটাও খারাপ লাগে না, খুবই সুস্বাদু হয়। ময়দার স্বাদটা একরকম, ডিমের স্বাদটা একরকম। তো আমি আজকে এটা ময়দা দিয়ে ইউজ করছি। তো চলো এখন দেখো এটা আমি বিস্কুটের মানে চপের শেপ করে বিস্কুটের গুঁড়োর মধ্যে চুবিয়ে, তো এখন ময়দার মধ্যে চুবিয়ে তারপর আবার বিস্কুটের গুঁড়ো লাগিয়ে এখন আমি তেলে এটা ছেড়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম তেলে। তো চলো এটা হতে হতে আমি আর একটা বানিয়ে নিই। তো খুব সহজেই তোমরা এটা বানিয়ে খেতে পারো। বাইরে মানে দোকানের থেকে অনেক টেস্ট। আমরা যেহেতু চিকেনটা এমনভাবে মানে একদম সব কিছুর সাথে মেখে দিয়েছি, তো কামড়ে কামড়ে একদম চিকেন পড়বে, খুবই টেস্ট লাগে খেতে। তো চলো একটা হতে হতে আর একটা আমি বানিয়ে নিচ্ছি। তো একটা একটা করে আমি, আমার বেশি হয়নি কারণ আমি যেহেতু একটা আলু ইউজ করেছি, তোমরা পরিমাণে দুটো আলু ইউজ করতে পারো। তো চলো দেখো খুব সুন্দরভাবে হচ্ছে, কিন্তু একদম ভেঙে যাচ্ছে না বা কিছু হচ্ছে না। তো খুবই সুন্দরভাবে হচ্ছে। তোমরা খুবই সহজভাবে একদম মানে ঘরে যা যা আছে তা দিয়ে আমরা একটা চিকেন চপ বানিয়ে ফেলতে পারি। তো চলো আমার দেখো পাঁচটা বড় বড় চিকেন চপ হয়েছে, আর সাথে কেটে নিয়েছি পেঁয়াজ আর সস। তো সস দিয়ে অবশ্যই খেতে মানে খেতে ভালো লাগে। তো চলো ভিতরটা একটু দেখে দিই। এই যে দেখো চিকেনে ভরপুর একদম, মানে কি বলবো। তো চলো আজকে রেসিপি কেমন হয়েছে খুব মানে কমেন্টে জানিও। আর আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো সম্পূর্ণ ভিডিওটা দেখে আর একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।